তাকবীর, তাকবীর। ভাইরা আমার, আমরা হিন্দুদের দাসত্ব থেকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দিয়ে মুক্তি হয়েছিলাম। আমরা স্লোগান তুলেছিলাম পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজানেরা আমার, আমার এবং আপনার মুক্তির সনদ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, যদি বুলডোজার চলে আসে আপনারা রাস্তা ছেড়ে দিবেন, বুলডোজারকে বত্রিশ নম্বর পর্যন্ত যাওয়ার জায়গা করে দিবেন। আমরা বত্রিশ নম্বর ধ্বংস করে মসজিদ এবং মাদ্রাসা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। যে বত্রিশ নম্বর আমাদের জন্য গোলামীর শৃঙ্খল হয়ে দাঁড়াইছিল, সেই জায়গায় আমরা এই গোলামীর প্রাসাদকে ভেঙে দিয়ে আমরা স্বাধীনতার মসজিদ এবং মাদ্রাসা গড়ে তুলবো ইনশাআল্লাহ। যে শেখ মুজিব ইন্ডিয়ার হিন্দুদের সাথে ষড়যন্ত্র করে মুসলমানদের এই দেশটাকে ভেঙে হিন্দুদের হাতে তুলে দিয়েছিল, সেই হিন্দুত্ববাদের ষড়যন্ত্র যেখানে বসে হয়েছিল, সেখানে আমরা মুসলমানদের স্বাধীনতার প্রতীক শাহ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির নামে মসজিদ এবং মাদ্রাসা গড়ে তুলব ইনশাআল্লাহ।